নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মাছের ডিমের কারি। আপনারা তো ডিম অনেক রকমের খেয়েছেন, মাছের ডিম। আমি আজকে যে পদ্ধতিতে বানাচ্ছি এই পদ্ধতিতে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমি যেখানে 200 গ্রাম ডিম নিয়ে নিয়েছি। উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ। আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এটা দিয়ে আমি 1-2 মিনিটের জন্য ডিমটাকে আমি একটু ভাপিয়ে নেবো। আমার ডিমটা ভাপানো হয়ে গেছে, 1-2 মিনিট হয়ে গেছে। এবার আমার ডিমটা ভাপানো হয়ে গেছে, আমি এবার ডিমটাকে তুলে নিচ্ছি। অনেকে মাছের ডিম পছন্দ করে না, আষ্টে গন্ধ করে বলে। এরকম পদ্ধতিতে যদি করা হয় তাহলে মাছের ডিম কিন্তু আষ্টে গন্ধ করে না। আমি ডিমটাকে তুলে নিচ্ছি। আমার মাছের ডিমটা তোলা হয়ে গেল। আমি এবারে এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিচ্ছি। মাছের ডিমের কারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা, আর নিয়েছি রসুন, টমাটো আর শুকনো লঙ্কা। আমি এগুলোকে সবটা বেটে নিচ্ছি। ডিমটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে এর মধ্যে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, আর দিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি বেসন। আমি এখানে 3 চামচ বেসন নিয়েছিলাম, আমি দিয়ে দিচ্ছি বেসন, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এখানে কিন্তু আমি নুন হলুদ দিচ্ছি না, আমি সেদ্ধর সময় যেহেতু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম তাই জন্য আমি নুন হলুদ দিচ্ছি না। এটা দিয়ে আমি এবারে ভালোভাবে মেখে নেব। ডিমটা আমার ভালো করে মাখানো হয়ে গেল। এই দেখুন কি সুন্দর আমি মাখিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আমি এবারে ডিমটাকে ভেজে নেব।
আমি এইভাবে ডিমগুলোকে তেলের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ডিমগুলোকে একে একে ভেজে নেব।
দাদা দিতে দাও। দাদা আর দিতে। দাদা দিতে দাও।
আমি ডিমটা উল্টে দিচ্ছি।
মা পাটি টাটা। মা পাটি টাটা।
বাটি আমি ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি খুব সুন্দর লাল করে। আমি এবার ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটাকে এবারে তুলে নিচ্ছি। বাকি যে ডিমটা আছে এইভাবেই আমি ভেজে নিচ্ছি।
মা
আমি এই ডিমটাকে উল্টে পাল্টে ঠিক ওই আগের মতোই ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিম ভাজার তেলেই আমি একটা আলু কেটে নিয়েছি। এই যে আমি আলুটাকে এইভাবে কেটেছি, আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটাকে তুলে নিচ্ছি। আমি ওই তেলে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি যে একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে ভেজে নেব ভালো করে। আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি রসুন 1 চামচ দিয়ে আমি ভেজে নেব। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা। আদা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এবারে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা, আমি বেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বাটা। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি যে একটা টমেটো নিয়েছিলাম, টমেটোটাকে বেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি টমেটোটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি শিল ধোয়ার জল।
আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। দিয়ে আমি এবারে ভালোভাবে কষিয়ে নেব। হ্যাঁ, আমার এখানে আলুটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে 1 চামচ গরম মশলা নিয়েছিলাম, গরম মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আমি এবারে একটুক্ষণ এটাকে ঢাকা লাগিয়ে দিচ্ছি। আমি এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে দেখছি আমি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আমি এটাকে আর 1-2 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। আমার 1-2 মিনিট হয়ে গেছে, আমার জলটাও মিডিয়াম হয়ে এসছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে মাছের ডিমের কারি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
একদম।